বাজারের আমার দেখা সবচেয়ে বড় রসুন আমি দেখতে পাচ্ছি আমার সামনে আছে, এবং এই রসুনটা আজকে ওই বড় বড় রসুনগুলা কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা শুনবো, এবং এগুলার আজকে দাম কত করে এখন পর্যন্ত বলছে এটাও জানবো। আসসালামু আলাইকুম। আপনার এই বড় রসুনগুলোর দাম কত করে বলতেছে?
3200 তাই 3400 টাকা করছে।
মানে ৩৪০০ টাকা অলরেডি বলেছে, আপনি কত ঠিক দিয়েছেন?
আমি একজনে 3500 ঠিক দিয়েছি, আর অন্য মাসে গেলে ঠিক দিই নাই।
তার মানে সর্বোচ্চ ৩৫০০ টাকা হলে আপনি বিক্রি করে দিবেন। ঠিক আছে। আজকের বাজারে আরো একটা এরকম ঝকঝকে রসুন দেখতে পাচ্ছি, যে রসুনটা মোটামুটি প্রায় ৩০০০ টাকা দাম বলেছে, এখনো রসুনটা বিক্রি করেনি। এবং আমার পাশে আর একটা রসুন আছে, বড় বড় সাইজের রসুন, ওই রসুনটা আমি দেখাবো যে গ্যাসের দামটা কেমন যাচ্ছে। আমরা যদি আপনাদের এই রসুনটা যদি দেখাই যে মোটামুটি রসুনের কেমন সাইজ, এবং যদি আপনাদের দেখাই যে মোটামুটি অনেক বড় বড় সাইজের রসুন, অনেকটা দেখতে হাইব্রিড রসুনের মতো আর কি রসুন, কিন্তু রসুন আমাদের দেশি রসুন এটা। এবং এই রসুনটার আজকে আমাদের বাজারে কি দাম বলেছে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম। আপনার বড় রসুন কত করে বলতেছে? ৩৫০০ অলরেডি বলেছে। আপনি ঠিক দিচ্ছেন যে এত টাকা হলে বিক্রি করে দেবেন? ৩৮০০ টাকা ঠিক দিচ্ছেন। যাক, মোটামুটি রসুন হিসাবে বেশ ভালো দাম ইয়ে করতেছে। অনেকেই আপনারা কমেন্টে লেখেন যে আপনারা বড় রসুন দেখান, বড় রসুন দেন, ছোট রসুন আপনারা দেখান না। এবং আজকে আমাদের বাজারে ছোট রসুনের বাজারও বেশ মোটামুটি ভালো দাম বিক্রি হচ্ছে, এবং এগুলা আজকে কিরম দামে বিক্রি হচ্ছে এটা আমরা জানবো যে ছোট রসুনের প্রকৃত বাজার। কাকা, ছোট রসুন কত করে যাচ্ছে আজকে? মোটামুটি দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে রসুনটা আছে, এই রসুনটা কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের রসুন, এবং মোটামুটি দামও কিন্তু খারাপ না। মোটামুটি এই মাঝারি সাইজের রসুনের বাজার বেশ ভালো, কিন্তু দাম ওঠানামা করতেছে আমাদের এই বাজারে। এবং শুনবো যে কত টাকা পর্যন্ত দাম বলতেছে। আসসালামু আলাইকুম। কত বলছে? ৩০০০ বলছে, এখন দেন নাই। সর্বোচ্চ কত পর্যন্ত বলছিল? ৩০০০ বলছে না উপরেও বলেছিল? ৩১ হলে বেচবেন, মানে মোটামুটি ৫০-১০০ টাকার মধ্যে ঠিকই আছে আর কি বাজার। আজকের বাজারে মোটামুটি যদি আমি হাটের চিত্রটা আপনাদের দেখাই যে মোটামুটি আপনার ক্রয় বিক্রয় কিন্তু থেমে নাই। রসুনের বাজার মোটামুটি ভালো আকারে টান আছে, গরম আছে, এবং বিশেষ করে মাঝারি রসুনের আজকের বাজারটা বেশ ভালো। ভালো আছেন ভাই? দাম দর কেমন বলছে বড় ভাই এগুলা আজকে? এই যে আজকে দেখতেই পাচ্ছেন যে মিডিয়াম সাইজের রসুন এগুলা, যে মোটামুটি এগুলার বাজার আজকে মোটামুটি মিডিয়াম রসুনের বাজার দেখতে পাচ্ছি যে যথেষ্ট ভালো। এবং এখানে আরো একটা মিডিয়াম সাইজের রসুন দেখতে পাচ্ছেন যে মোটামুটি এগুলা ওই একই সাইজের মাঝারি রসুন।
ভাই, এগুলার দাম আজ কেমন বলছে? ৩০০০ টাকা পর্যন্ত বলেছে। ধন্যবাদ আপনাকে। যে দেখতেই পাচ্ছেন যে আজকে আমাদের চাঁচকৈড় বাজারে মোটামুটি সকাল থেকে ক্রয় বিক্রয়ের একটা ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে মাঝারি রসুনের ক্ষেত্রে। চলুন আমরা হাটের সামনের দিকে যাব এবং দেখব যে মোটামুটি আজকে আমাদের সর্বশেষ বাজার কোথায় গিয়ে ঠেকে। আজকে আমাদের হাটের যদি ব্যস্ততম একটা চিত্র যদি আপনাদের সামনে দেখাই যে মোটামুটি আজকে আমাদের হাটে কেমন কর্ম কেনা বেচার চলতেছে, এবং মোটামুটি দেখতেই পাচ্ছেন যে এখানে ছোট বড় ও মাঝারি রসুনের বেশ ভালো প্রভাব রয়েছে। বড় ভাই, দাম কেমন আজকে?
70 টাকা করছে ভাই, এই জিনিস
কুয়া 70। যাক
65 66 চিকন করসার
মোটামুটি অনেকদিন পর কুয়ার দাম একটু বাড়িছে, কিন্তু
না ভাই, বাড়ি ছিল কালকে আজকে কেজিকে 5-7 টাকা কম, কালকে হয় 5-7 টাকা কম।
কিছু আজকে কম। আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় রসুনের হাটে। আজকে আমাদের এই বাজারে মোটামুটি বড় রসুন ও মাঝারি রসুন ও ছোট রসুনের বাজার কিরম যাচ্ছে এটা দেখানোর চেষ্টা করব। এবং বলতে না বলতে সামনে একটা বড় রসুনের দামাদামি চলতেছে এবং শুনবো যে সর্বোচ্চ ও সর্বনিম্ন কত করে তারা ক্রয় বিক্রয় করে। বড় ভাই, আপনার এই রসুন দাম দর কেমন বলতেছে আজকে এই রসুনগুলা?
আজকে এটা আমার একজন 2800 করছে, একজন 2900 করছে, আমি 3000।
আপনার সর্বোচ্চ কত বলেছে এটা?
সর্বোচ্চ 3000, 100 রসুনের বাজার আছে,
৩০০০ পর্যন্ত বলেছেন, তার মানে আপনার ১০০ টাকার জন্য বাদিয়ে আছে। মোটামুটি বাজার তো ভালো আশা করা যায়। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি একটা বড় রসুন দেখতে পাচ্ছি। ভালো আছেন? এই মাত্র একটা বড় রসুন দেখতে পানো এবং এই বড় রসুনটার বাজার আজকে কিরকম দাম বলতেছে আমরা শুনতেছে।
3300, 34, 3350, 3400 এরকম হচ্ছে।
এবং চাচা, বড় রসুনের বাজার আছে কেমন বলতেছে?
দাম আর একটু বেশি হচ্ছে, বাছাই করে যেরকম আনলি পারে হলো না হলো 3800, 4000, 3800, 4000।
এরকম আনলে কত? ৩৮০০ ৪০০০ টাকা হতো।
হ্যাঁ,
আর আপনার এটা দাম কত বলেছে তাই বলেন?
এখন এটা বলছে যে 3350,
মানে ৩৩৫০ পর্যন্ত বলেছে, এখনো দেন নাই।
না 3500।
আপনি কত ঠিক দিছেন? ৩৫০০ ঠিক দিছেন। ইনশাল্লাহ হয়ে যাবে, বুঝছেন? সাইজ ভালো আছে
এই দেখেন আপনি আগা করে দেখেন, আগাই দেখেন, দেখেন তাকান তাকান তো।
দেখতে না মাল
না রসুন ভালো, একটু যত্ন হালকাই।
50 টাকা 3000।
না না কত 50 কয় ভাই?
মোটামুটি বেশ ভালো মানের রসুন।
রসুন ভালো,
দেখ, এই মাত্র এই রসুন বড় রসুনটা বিক্রি হয়ে গেল ৩১০০ টাকা করে। কত করে বিক্রি করলেন? ৩১০০। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। আজকে মোটামুটি আমাদের বাজারে এই মিডিয়াম সাইজ বড় রসুন যেটা দেখা যাচ্ছে, মোটামুটি এইটা হলো বড় সাইজের মিডিয়াম রসুন, এবং এই রসুনের আজকের বাজার কত কি বলতেছে শুনবো আমরা। আসসালামু আলাইকুম কাকা, রসুন বড় কত করে বলছে আপনার এগুলা?
2800 বললো।
২৮০০ বলেছে।